বিসমিল্লাহির রহমানির রহিম। ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Dr. Abdullahel Wafee, কর্মরত আছি জাতীয় অর্থোপেডিক হসপিটাল বা পঙ্গু হাসপাতালে। আজ আমি কথা বলবো হাড় শক্ত হওয়ার জন্য কি কি করণীয়। অ্যাকচুয়ালি আমাদের দেহের গুরুত্বপূর্ণ একটা অংশ হচ্ছে হাড়। হাড় শক্ত মজবুত হলে আসলে এটি নিরাপদ, কারণ আমরা চলাফেরায় আমাদেরকে অনেক মুভমেন্ট করতে হয়, আমাদের জার্নি করতে হয় এবং কখনো পিছলে পড়ে আমাদের হাড় ভেঙে যেতে পারে। এক্ষেত্রে আমাদের বয়স বেড়ে গেলে হাড় কিন্তু আরও ক্ষয় যেতে থাকে। তো আমরা যদি সেটা সচেতন থাকি এবং হাড় মজবুতের জন্য আমরা মনোযোগী হই এবং কি কি করলে হাড় মজবুত হয় সে ব্যাপারে একটু জ্ঞান রাখি, সচেতন থাকি, তাহলে অবশ্যই আমরা উপকৃত হব। হাড় মজবুত রাখতে হলে আপনাকে অবশ্যই কায়িক শ্রম করতে হবে। আপনি যদি বেশিরভাগ বসে শুয়ে থাকেন এবং বসা শোয়ার কাজগুলো করেন, ব্যায়াম না করেন এবং চলাফেরা কম করেন, তাহলে কিন্তু হাড় নরম থাকবে। এবং পুষ্টির ব্যাপারটা খেয়াল করতে হবে। ক্যালসিয়াম, ভিটামিন ডি এবং অন্যান্য মিনারেলসগুলো আপনাকে নিয়মিত খেতে হবে এবং এটা নিয়মিত খেতে হবে, এমন না যে আপনি আজকে খেলেন আবার 7 দিন খেলেন না, এমন নয়। নিয়মিত দুধ ডিম খেতে হবে, প্রচুর ছোট মাছ শাকসবজি খেতে হবে এবং দেশি ফলমূল খেতে হবে, যাতে করে আমরা ভিটামিন মিনারেলসগুলো পাই এবং ক্যালসিয়াম পাই। এবং সেই সাথে আমাদেরকে ব্যায়াম করতে হবে, অন্ততপক্ষে 30 মিনিট দৈনিক ব্যায়াম আপনাকে করতে হবে, তাহলে হাড় মজবুত থাকবে। এবং আমাদেরকে সচেতন থাকতে হবে যে কি কি উপায়ে আমরা চলাফেরা করলে দৈনন্দিন আমাদের লাইফস্টাইলটা কেমন হবে সেটা জানা থাকলে ভালো হয়। যেমন একটানা দীর্ঘক্ষণ বসে থাকা কিংবা একটানা দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকা, একই রকমভাবে কাজ করা, এগুলো যেন আমাদের না হয় সে খেয়াল করতে হবে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।